Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো সূত্রের সাহায্যে এবং সবচেয়ে সহজ নিয়মে এই সুন্দর সব্যসাচী ব্লাউজটা আজকে দেখাবো যে কোনো সাইজের জন্য। তার মানে আমরা আঠাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন যে কোনো সাইজের জন্য বডি মেজারমেন্টের সাথে শিখে যাবেন। তো পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে হচ্ছে। মাত্র ফিস আছে হাজার টাকা, দু মাসের ক্লাস হবে, ছ রকম টাইপের ব্লাউজ থাকবে, bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse, coat collar blouse, silicone pad, paper pasting, put আর্মোলের chart, body measurement A to Z থাকবে, হাতায় পাফ স্লিভ, ঘটি হাতার ডিজাইনও থাকবে, ব্লাউজের ব্যাক পিটের কয়েকটা ডিজাইন থাকবে। তাহলে অপেক্ষা কিসের, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দেবেন। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না, ঝটপট এই নাম্বারে ফোন করুন, কারণ সিটও বেশি নেই, পুজোর আগে এটাই কিন্তু শেষ ক্লাস, তাড়াতাড়ি ফোন করে নেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে জেনে নেওয়া যাক বডি মেজারমেন্ট। এখানে দেখুন ঝুল আছে পনেরো ইঞ্চি, পুট আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, মোহর আছে সাড়ে ষোলো ইঞ্চি, ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, কোমর আছে সাতাশ ইঞ্চি, পয়েন্ট আছে দশ ইঞ্চি, গলা আছে, সামনের গলা সুইট হার্ট করতে হবে তার জন্য সাত ইঞ্চি, পিছনের পিঠ আমি দশ ইঞ্চি রেখেছি, আপনারা চাইলে কম বেশি কিন্তু করতে পারেন। আর অবশ্যই সব্যসাচী ব্লাউজের সামনের গলা কিন্তু সুইট হার্টই করবেন, তাহলে ফিনিশিং অনেক বেশি ভালো লাগবে, কারণ সব্যসাচী ব্লাউজের সামনের গলা একটু বড় হয়, আর যেটা সুইট হার্টে বা ভি লিপ প্যাটার্নে আপনারা করতে পারেন। তো চলুন এবারে আমরা প্রথমে সামনের পার্ট বুঝবো, দেন আমরা পিছনের পার্ট বুঝবো। দুভাঁজ দুভাঁজ করে কাটিং করতে হবে, কারণ ব্লাউজ দুভাঁজ করে কাটিং করতে হয়। প্রথমে নিয়ে নেবো এখানে ঝুলের মেজারমেন্ট। তো তার জন্য একদম ওপর থেকে যতদূর অবধি যাচ্ছে এটা হচ্ছে প্রথমে ঝুল। তো এখানে আমার ঝুল আছে কত, যার যা ঝুল আছে, আমার ঝুল আছে পনেরো ইঞ্চি, যার যা ঝুল থাকবে ঝুলের সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবেন। আপনার ঝুল পনেরোর পরিবর্তে যদি ষোলো হয় তাহলে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবেন, ষোলো না হয় যদি কারোর সতেরো হয় তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবেন, তেরো হলে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবেন, কারণ ওয়ান ইঞ্চি অ্যাড করাটা কিন্তু কম্পালসারি একটা সূত্র। ঝুলের পরে নিতে হবে আমাদের পুটের মেজারমেন্ট। পুট আমি এখানে ভেঙে সাড়ে পাঁচ নিয়েছি, কারণ পুটের আলাদা সূত্র হয়, যেটা অলরেডি আমি আমার চ্যানেলে দেখিয়ে রেখেছি। যদি আপনারা আরো ভালোভাবে দেখতে চান কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো। পুটের পরে নিতে হবে মোহরার মেজারমেন্ট। মোহরা নিয়েছি আমি ছয় ইঞ্চি, কারণ পুট ভেঙে যা বেরোবে তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে মোহরা স্ট্রেট লাইনটা নিতে হবে। আর এরও কিন্তু প্রপার সূত্র হয়, যারা শিখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের দেখিয়ে দেবো। মোহরা যেখানে শেষ হবে সেখান থেকে থাকবে ছাতির মেজারমেন্ট। এখানে নিতে হবে ছাতির একের চার plus half inch. Plus half inch কেন নিয়েছি, কারণ এখান থেকেই টেকিংটা দেবো, তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর এখানে যার যা ছাতি থাকবে সেটাকে আপনি চার দিয়ে ভাগ করবেন। যেমন আমার ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, সেটাকে আমি চার দিয়ে ভাগ করব। আপনার ছাতি যদি ছত্রিশের পরিবর্তে চল্লিশ হয় তাহলে আপনি চল্লিশ টাকা চার দিয়ে ভাগ করবেন। যদি কারোর পঞ্চাশ হয় পঞ্চাশ টাকা চার দিয়ে ভাগ করবেন, আঠাশ হলে আঠাশ টাকা চার দিয়ে ভাগ করবেন। কারণ এটা একটা সূত্র, সূত্র কিন্তু কিছু চেঞ্জেস হয় না। যদি কিছু চেঞ্জ করার থাকে সেটা আপনার বডি মেজারমেন্ট চেঞ্জ চেঞ্জ হবে। কারোর ছাতি ছত্রিশের জায়গায় পঞ্চাশও হতে পারতো পারতো যার যা ছাতি হবে সেটাকে চার দিয়ে ভাগ করবেন, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবেন। এটা একটা সূত্র। যতদূর হবে ততদূর দাগ দেবো, এরপর থেকে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, যেটা ভবিষ্যতের জন্য কখনো যদি আমাদের লুজ করতে হয় তাহলে কাজে লাগবে।
চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে থাকে কোমরের মেজারমেন্ট। এখানে নিতে হবে কোমরের একের চার, যার যা কোমর হবে কোমরের একের চার করব। তারপর থেকে খাপের জন্য আমি এখানে আড়াই ইঞ্চি খাপ নিয়েছি আমার ছাতি অনুযায়ী। আপনাদের ছাতি এর থেকে ভারী হলে তিন সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন, আর যদি ছত্রিশের থেকে ছোট ছাতি হয় তাহলে আপনি দুই ইঞ্চির খাপ এখানে নেবেন। আর এরপরে আরো দেড় ইঞ্চি অতিরিক্ত আছে, যেটা ভবিষ্যতের জন্য যদি কখনো লুজ করতে হয় তাহলে কাজে লেগে যাবে। তারপরে দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিয়েছি। আর এই কর্নার থেকে এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দুশুতের একটা দাগ তুলে হালকা হালকা ডট ডট করে মিলিয়ে দেবেন রাউন্ড শেপের জন্য। চলে আসবো ওপরের সাইডে। ওপরের সাইডের পুট লাইনের কাছে দুই ইঞ্চি চওড়া একটা দাগ দিয়ে দেবো, এটাকে গলার চওড়া বলা হয়। আর এটা যদি খুব ভারী ছাতি হয় তাহলে দুইয়ের পরিবর্তে দুই ইঞ্চি দুশুত নেবেন, আর একটু ছোট ছাতি হলে দুইয়ের থেকে একটু কম নেবেন, দুশুত কম নেবেন। এটা হচ্ছে গলার চওড়া। এবারে নেব গলার লম্বা। গলার লম্বা আমার এখানে সামনে সাত আছে, যার যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি বেশি নেবেন। আমার সাত আছে, তার সাথে হাফ ইঞ্চি বেশি নিলে হবে সাড়ে সাত ইঞ্চি। তাহলে একদম ওপর থেকে যতদূর সাড়ে সাত হচ্ছে দাগ দিয়ে দেবো। আর এটাকে বক্স করে এখান থেকে আমি সুইট হার্ট একটু শেপ দিয়েছি। এই হচ্ছে গলা। আর এখান থেকে সামান্য পরিমাণে দুশো এইরকম ভাবে শোল্ডার ডাউন এখানে দেবেন। এটা যদি দুশো আপনি শোল্ডার ডাউন হালকা করে দিয়ে দেন, এতে কিন্তু ফিনিশিং অনেক বেশি ভালো আসে। চাইলে আপনি দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। ব্যাস, এইটুকু হচ্ছে আমাদের নর্মাল পার্ট, যেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। এইবারে আসবো আমরা মেন পার্টে, যেটা থাকবে আমাদের এই খাপের প্যাটার্নটা। এটা এতটাই সহজ করে দিয়েছি যাতে আপনারা যে কোনো সাইজের জন্য খুব তাড়াতাড়িও করতে পারবেন। এর জন্য ভালো করে এটা বুঝবেন। প্রথমে নিতে হবে এই যে দাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দাগটা আসবে একদম ওপর থেকে, যে এখান থেকে এই যে এখান থেকে এত দূর অব্দি একটা মেজারমেন্ট হবে, যেটার সূত্র হবে point plus half inch. Point মানে আমার এখানে আছে পয়েন্ট দশ ইঞ্চি, যার যা পয়েন্ট হবে পয়েন্টের সাথে হাফ ইঞ্চি বেশি দেবে, দিলে হবে সাড়ে দশ ইঞ্চি। এটাকে বলা হয় পয়েন্টের লম্বা। যেখানে পয়েন্টের লম্বা শেষ হবে সেখান থেকে শুরু হবে পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়া নিতে হবে ছাতির একের দশ। সব কিন্তু সূত্রের সাহায্যে হচ্ছে। এখানে আমার ছাতি ছত্রিশ আছে, সেটার উপর ডিপেন্ড করে আমি সবকিছু করছি। আপনাদের ছাতি ছত্রিশের পরিবর্তে যদি চল্লিশ হয় বা পঞ্চাশ হয় বা আটাশ হয়, যার যা হবে সেটাকে আপনি ডিপেন্ড করে কিন্তু সবকিছু করবেন। তাহলে এখান থেকে এইটুকুর যে মেজারমেন্ট, এটা সূত্র আছে ছাতির একের দশ। যার যা ছাতি হবে সেটাকে দশ দিয়ে ভাগ করবেন। তাহলে আমার ছাতি হচ্ছে ছত্রিশ, ছত্রিশটাকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে হবে থ্রি পয়েন্ট সিক্স। তার মানে এখান থেকে গ্যাপিং হবে থ্রি পয়েন্ট সিক্স, মানে এখান থেকে এইটুকুর গ্যাপিং থ্রি পয়েন্ট সিক্স। আর এখান থেকে এইটুকুর আর একটা গ্যাপিং এর দাগ আছে, সেটা নিতে হবে। এখান থেকে এইটুকুর গ্যাপিং যা আসবে তার থেকে আপনি হাফ ইঞ্চির মতন কমিয়ে দিয়ে এখান থেকে এইটুকুর গ্যাপিং আপনি নিয়ে নেবেন থ্রি পয়েন্ট টু। তো আপনি হাফ ইঞ্চির মতন কম নিয়ে পরের দাগটা এখান থেকে দিয়ে দেবেন, এটা কিন্তু সূত্র।
এইবারে চলে আসবো, এখানে একটা দাগ আছে, এই দাগটার মেজারমেন্ট এটা নিতে হবে পয়েন্ট প্লাস তিন অথবা সাড়ে তিন, এটাও কিন্তু সূত্র। যাদের ছাতি একটু বেশি ভারী হয়ে যাবে তারা সাড়ে তিন নেবেন, বাদ বাকি নর্মাল ছাতির জন্য তিন ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে। এটা নিতে হবে পয়েন্ট প্লাস তিন অথবা সাড়ে তিন। এটা একদম ওপর থেকে এই যে মেজারমেন্টে দেখুন তীর চিহ্ন দেওয়া আছে, এই যে একটা দাগ গিয়েছে যেটাকে আমরা এইভাবে দেখুন স্কেল দিয়ে দেখাচ্ছি, এই অবধির মেজারমেন্ট একদম ওপর থেকে এত দূরের মেজারমেন্ট হবে পয়েন্ট প্লাস তিন অথবা সাড়ে তিন। আমার পয়েন্ট আছে এখানে কত দশ ইঞ্চি, তার সাথে যদি আমি তিন প্লাস করি তাহলে হবে তেরো ইঞ্চি, তার মানে একদম ওপর থেকে এত দূরের মেজারমেন্ট হবে তেরো ইঞ্চি। তারপরে এখান থেকে দাগটাকে আমি স্ট্রেট করে দিয়েছি। এরপরে এখান থেকে চওড়া যতটুকু বেরিয়েছে পুরো দাগটা কিন্তু নিচ অব্দি পুরো সমান বরাবর এইভাবে টেনে নিয়েছি। এইবারে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যে খাপের জন্য আড়াই ইঞ্চি যেটা নেওয়া হয়েছে সেটা দুদিকে ভাগ করতে হবে। তার জন্য দেখুন এখান থেকে আমি এক সাইড থেকে এক ইঞ্চি দুশুত, অপর সাইড থেকে এক ইঞ্চি দুশুত, টোটাল আড়াই ইঞ্চি আমি দুদিকে ভাগ করে দিয়েছি। দেওয়ার পরে এই বেল্টের এই যে দাগটা আছে এই নিচের এই পোর্শনটাকে কিন্তু আমরা বেল্ট বলে সম্বোধন করব। ঠিক এই পর্যন্ত কিন্তু পুরো এটাকে এরকম স্ট্রেট তুলবেন প্রথমে, আর তারপর থেকে পয়েন্টের এখান থেকে এইভাবে কোণ করে মিলিয়ে দেবো। ব্যাস, এখানে আমাদের একটা টেকিং পড়ে গেছে। এইবারে চলে আসবো এই যে শেপটা দেয়া হয়েছে এটা কিভাবে দেয়া হয়েছে। এবারে এই কোণ থেকে একটা দাগ আসবে, সেটা আসবে আপনাদের দেড় অথবা দুই ইঞ্চি। যাদের একটু ভারী ছাতি হবে তাদের জন্য দুই ইঞ্চি নেবেন, যাদের ছোট ছাতি হবে তাদের জন্য এই ফিটিংস লাইন থেকে ভিতরের দিকে দেড় ইঞ্চির একটা দাগ দেবেন, ফিটিংস লাইন থেকে, এক্সট্রা লাইন থেকে কিন্তু নয়। এই যে দাগটা আমি ভিতরের দিকে দিয়েছি, এবারে এই দাগটার সাথে হালকা হালকা ডট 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 করে এই অবধি ম্যাচ করাবো, আর এখানের সাথে হালকা হালকা ডট ডট করে আমি এই অবধি ম্যাচ করাবো, আর তারপরে এটাকে এর সাথে নিয়ে এইখানে এখানে ম্যাচ করাবো। আর এটা ম্যাচ করানোর আগে এখান থেকে আমরা টেকিং দেবো, সেটাকে প্রথমে দিয়ে নিতে হবে। তার জন্য যেটা আমাদের পয়েন্টের লম্বা হয়েছে সেখান থেকে total point seventy five taking দেবো যে কোনো সাইজের জন্য। তার জন্য এক সাইড থেকে নিয়ে নিতে হবে তিন সুত, অপর সাইড থেকে নিয়ে নিতে হবে তিন সুত। আর এই পয়েন্টের মিডিলের এখান থেকে এক থেকে এক ইঞ্চি দু সুতের মতন একটা গ্যাপিং কিন্তু এখানে ছেড়ে রাখতে হবে, এক ইঞ্চি দু সুত, মানে এই হচ্ছে পয়েন্ট। পয়েন্ট থেকে কিছুটা গ্যাপিং এখানে ছেড়ে রাখতে হবে। রাখার পরে এখান থেকে এটাকে এইভাবে ম্যাচ করাবো। পুরো যদি পয়েন্ট অব্দি মিলিয়ে দেন তাহলে কিন্তু সুচালো হয়ে যাবে, ফিনিশিং কিন্তু আসবে না। তো এখান থেকে একটুখানি গ্যাপিং ছেড়ে রাখবেন, তারপর থেকে এই দাগগুলোকে এর সাথে মিলিয়ে দিয়েছি। আর এরপর থেকে এইভাবে হালকা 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 শেপটাকে সব্যসাচীর মতন এইভাবে আমরা শেপ দিয়ে দিয়েছি। এখানে তো এইটুকু পার্ট রেডি হয়েছে। আর আর্মহোল টেকিং এর জন্য এই কর্নার থেকে এইভাবে নিয়ে আসবো কিছুটা, সেটা কতটা নিয়ে আসবেন তার জন্য এখান থেকে একদম পুরো এই অবধি দাগ আপনি এইভাবে টেনে নেবেন, আর এখান থেকেও দেড় থেকে দেড় ইঞ্চি দুশো গ্যাপিং ছেড়ে তারপর থেকে এইভাবে কোন টাইপের শেপ দিয়ে টোটাল এখানে হাফ ইঞ্চির টেকিং, টোটাল হাফ ইঞ্চি, তার মানে এখান থেকে একদিকে দুশো অপর দিকে দুশো, টোটাল হাফ ইঞ্চির টেকিং এর সাথে মিলিয়ে দিয়েছি।
পয়েন্ট থেকে কিন্তু এখানে দেড় অথবা দেড় ইঞ্চি দুশুত কিন্তু গ্যাপিং আপনাদের ছেড়ে দিতে হবে, তারপরে টেকিংটাকে মেলাতে হবে। পুরোপুরি মিডিল অব্দি যদি মিলিয়ে দেন তাহলে সুচালো হয়ে যাবে। ব্যাস এইটুকু টেকিং দিলেই কিন্তু আমাদের খাপটা খুব সুন্দর রেডি হবে। আর এখান থেকে বেলটাও কিন্তু প্রপার ভাবে বেরিয়ে যাবে। বাদ বাকি কাটিং হয়ে যাওয়ার পরে প্রত্যেক জায়গায় সেলাই মার্জিন নিতে হবে, যেগুলো কাটিং হবে তারপরে তো আবার যুক্ত হবে, তার জন্য সেলাই মার্জিনও নিতে হবে। পরে যদি আপনারা চান কাপড়ে দেখাই, আমি অবশ্যই এটা কাপড়ে দেখিয়ে দেবো আপনাদের। খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এর ফিটিংস অসাধারণ ফিটিংস হয়। আপনারা এর কিন্তু হুক অবশ্যই পিছনে রাখবেন, তাহলে ফিনিশিং বেশি ভালো লাগবে। সামনে হুকও আপনারা চাইলে করতে পারেন। এইবারে চলে আসবো পিছনের পার্ট। পিছনের পার্টেও দু ভাঁজে কাটিং হবে। সামনে যা ঝুল নিয়েছি পিছনের ঝুল তাই হবে, ঝুল প্লাস ওয়ান ইঞ্চি। তারপরে পুটও সেম থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি, মোহরাও সেম থাকবে ছয় ইঞ্চি। ছাতির কাছে শুধু এখানে হবে ছাতির একের চার, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা যেটা বক্সে লেখা আছে। চলে আসবো কোমরের কাছে, এখানে হবে কোমরের একের চার প্লাস ওয়ান ইঞ্চি যেটা আমাদের টেকিং হবে। আর এরপর থেকে নর্মালি আমাদের এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে ভবিষ্যতের জন্য। নিয়ে দাগটাকে মিলিয়েছি, কর্নার থেকে এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দুশোতে দাগ দিয়ে শেপ দিয়ে নিয়েছি। এগুলো সামনেও করেছিলাম পিছনেও করলাম। আর এখান থেকে দুশোতের মতন শোল্ডার ডাউন করেছি, যেটা সামনে করেছি সেটা পিছনে। আর এখান থেকে গলার চওড়া দুই ইঞ্চি নিয়েছি, সামন পিছন সেম থাকবে। গলার লম্বা শুধু দশ ছিল, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সাড়ে দশে দাগ দিয়ে বক্স করে নিয়েছি, নিয়ে এখানে সুইট হার্ট শেপ দিয়ে দিয়েছি। আর এখান থেকে শুধু টেকিং এর লম্বা তুলেছি। টেকিং এর লম্বা আপনারা পাঁচ থেকে ছয়ের ভিতরে টেকিং এর লম্বা তুলবেন। আর চওড়াটা এখান থেকে এইটুকুর প্যাটার্ন যা হবে তার মিডিল বের করে আপনি চওড়া বের করবেন। আর একদিকে হাফ ইঞ্চি অপরদিকে হাফ ইঞ্চি দিয়ে আপনি এইভাবে টেকিংটাকে তুলে দেবেন। দিলেই কিন্তু প্রপার আমাদের পিছনের পার্টটাও রেডি। আর এখানে যেহেতু পিছনে হুক হুকের ঘর হবে, তার জন্য আপনারা এখান থেকে হাফ ইঞ্চি করে কিন্তু এক্সট্রা নেবেন হুক হুকের ঘরের জন্য ড্রয়িং করার প্রথমেই। আর এগুলো সরাসরি কাপড়ে দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের সূত্রটা কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের যদি ভালো লাগে, আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে অবশ্যই চলে আসবো, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা যারা এখনো ক্লাসে ভর্তি হননি তারা তারা ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।